আসসালামু আলাইকুম। আমরা বেসরকারি শিক্ষক, যাদের যখন থেকে আমি 2015 সালে এই বদলি, এই নিয়োগ মানে কমিটির মাধ্যমে নিয়োগে এই প্রতিষ্ঠানে প্রবেশ করলাম, তখন অনেক প্যারা, যেমন ধরো নিবন্ধন পরীক্ষায় পাশ করতে হচ্ছে, লিখিত, তারপরে এমসিকিউ, তাছাড়া কমিটির মাধ্যমে পরীক্ষার মাধ্যমে টিকার পরে আমরা দূরে, বিশেষ করে ঢাকা শহরের মধ্যে আমরা এই চাকরিটা নিই। চাকরি নেওয়ার সময় আমাদের উদ্দেশ্য একটা ছিল যে আমাদের বিশেষ করে রাজশাহী অঞ্চলে একজন যে কোনো টিচার যদি একটা প্রতিষ্ঠানে ঢোকে, তাহলে কমপক্ষে তাকে 12 থেকে 15 লাখ টাকা তাদেরকে ঘুষ দিতে হয়। কিন্তু আমাদের ঢাকা শহরে ওই সময় এমন ছিল 15 সালে যে সেখানে যদি কমিটির মধ্যে ঢোকা যায় তেমন কোনো টাকা পয়সা লাগতো না। তারা অনেক সময় মানে বিশেষ করে যারা এখানে ফেয়ার কি হতো, নিয়োগ হতো, পরীক্ষার মাধ্যমে যে প্রথম হতো তাকেই মানে নিয়োগ নেওয়া হতো। এখন ঢাকা শহরের মধ্যে আমরা যখন দেখলাম যে হ্যাঁ 15 থেকে 16 লাখ টাকা, আমি যেহেতু রাজশাহীতে আমার দেওয়ার সামর্থ্য নাই, তখন আমি নিয়োগ নিলাম ঢাকা শহরের মানে নারায়ণগঞ্জে। এখন আমাদের বিশেষ করে একটা হচ্ছে সমস্যা, তখন থেকে শুনতে আছি যে বদলি হবে, খুব শীঘ্রই বদলি হবে। বদলির জন্য কয়েকবার আমাদের কোর্টের স্বর্ণাপন্ন হয়েছে। সিদ্দিকুর রহমান 71 বদলির একটা 71 জন ই করেছিল, রিট করেছিল। সেখানেও কোর্টে সিদ্দিকুর রহমান যে উকিল ছিল উনি হাইকোর্টে এই রুলস দিয়েছে যে যত ইন্ডেক্সধারী আছে সবাইকে বদলি করা হবে। কিন্তু এখন দেখা যাচ্ছে যে হঠাৎ করে সুপারিশপ্রাপ্ত কিছু টিচার তাদের নিজের স্বার্থের জন্য তারা তাদের মানে স্বজন প্রীতির মাধ্যমে কিছু এনটিআরসি এর লোকের মাধ্যমে স্বজন প্রীতির মাধ্যমে তারা বদলিটা চালু করতে চাচ্ছে। কিন্তু আমরা যে সারা জীবন শুনে আসলাম, যারা সিনিয়র, যারা অনেক আগে থেকে একটা জায়গাতে দূর দূরান্ত আসে, বাড়িতে আমার মা দেখো অসুস্থ, আমার ওয়াইফ অসুস্থ, ছেলে মেয়ে দুইজন আমার বাড়িতে এলাকায় এলাকায় ভর্তি করাইছি, তাদেরকে সে নিজেই দেখাশোনা করতেছে। এখন আমি একা এখানে থাকি, কিন্তু এই জায়গাতে থাকার পরও আমার যে পরিমাণ সমস্যা হচ্ছে, এটা তো আমার কেউ দেখার নাই। আমার ওখানে সবাই কোনো ধরনের অসুখ হলে তাদেরকে মেডিকেলে নেওয়া যাওয়ার জন্য কেউ থাকে না, আমাকে অনেক কষ্ট করে এখানে থাকতে হচ্ছে। কিন্তু সরকার এ পর্যন্ত চিন্তা করলো না যে যারা সিনিয়র তাদেরকে আগে বদলিটা করে দেওয়া হোক। তারা সুপারিশ প্রাপ্ত নিয়ে ব্যস্ত কেন? আমাদের ইনফরমেশন সবকিছু সরকারের কাছে আসে না, এনটিআরসি এর মাধ্যমে আসে না, মেধা লিস্টে আসে না। সবাই সব জায়গাতেই আমাদের ইনফরমেশন পাবে। আমরা ইন্ডেক্সধারী, আমাদের সব জায়গাতে পাবে। এখানে কোনো ধরনের, যত ধরনের ইন্ডেক্স আছে, ইন্ডেক্সধারীদেরকে যদি বদলি করার ইচ্ছা থাকে, তাদের মন মানসিকতা থাকে, তাদের দু পয়সা খরচ হবে না। সম্পূর্ণ তারা যদি একটু চেষ্টা করে, তাদের যদি মন মানসিকতা একটু ভালো থাকে, তাদের মন মানসিকতা দিয়ে যদি মনে করে যে না, তাদের একটা বদলি দরকার, এক জায়গা থেকে আরেক জায়গায় অনেকদিন যাবত চাকরি করছে, তাদের সমস্যা হচ্ছে, তাহলে পারে আমাদের বদলিটা হয়ে যায়। তাছাড়া বদলির জন্য আমরা দু পয়সা কারো কাছে নিচ্ছি না, মানে কোনো ধরনের বদলির জন্য কেউ বলে নাই যে আমার রুম ভাড়া, বাড়ি ভাড়া বেশি দিতে হবে বা কোনো কিছু দিতে হবে। আমাদেরটা বদলিটা যদি করা হয়, এখন 13,500, অনেকেই অনেক দূর দূরান্তে থাকে, টাকাটা ম্যাটার করতেছে না, কিন্তু যদি বাড়ির সাথে, যদি ফ্যামিলির সাথে থাকতে পারে, ছেলে মেয়ের সাথে থাকতে পারে, যে কোনো রকম যদি জীবনটা চলে, তাহলে পরে আমরা চাই যে আমাদেরকে বদলিটা খুব তাই মানে যদি দেয় তাহলে আমাদের জন্য খুব উপকার হয়। আমাদের বারবার আশ্বাস দিয়ে আসছে 2015 সাল থেকে, যখন থেকে আমি এই বেসরকারি যে প্রতিষ্ঠানে প্রবেশ করলাম তখন থেকে দেখছি যে আমাদের বদলির একটা ব্যবস্থা হবে। এ পর্যন্ত এক সময় ছিল বদলি, যে নিয়োগ পরীক্ষার মাধ্যমে, বিজ্ঞপ্তির মাধ্যমে, যখন তৃতীয় চতুর্থ বিজ্ঞপ্তিতে তখন আমরা অ্যাপ্লাই করছি, কিন্তু অনেক সময় আমাদের হয়নি। কারণ ঢাকা শহরের যারা পরীক্ষার্থী তাদেরকে অনেক সময় এলাকায় পাঠায় না, কারণ এখানকার হয়তো কিছু প্রবলেম হতে পারে। কিন্তু তার মানে এ না যে এখন তো টিচারের সংকট না, বর্তমানে টিচারের যথেষ্ট ইয়ে আছে। যে কোনো প্রান্তে যদি কেউ 2 বছর 4 বছর চাকরি করে, তারপর তখন নিয়োগটা দিলে যদি বদলে দিত তাহলে পরে এই সুবিধাটা হতো। কিন্তু সুপারিশ প্রাপ্তদের কেন, সুপারিশ প্রাপ্তরা আজকে মাত্র 2 বছর 1 বছর হচ্ছে, তারা কেন বদলি পাবে? কেন আমরা আজকে 10 বছর যাবত এক জায়গাতে চাকরি করতেছি, তারপরে কেন আমরা বদলি পাবো না? এটা সরকারের প্রতি অনুরোধ যেন আমাদের এই সরকারি বেসরকারি ইন্ডেক্সধারী শিক্ষকদের সবার যেন একদম প্রধান শিক্ষক থেকে শুরু করে সহকারী প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষক এবং কর্মচারীদের যে যে প্রান্তে নিয়োগ পেয়েছে তারা যেন তাদের নিজ বাড়ির এলাকায়, নিজ এলাকায় যেন যেতে পারে, বা কমপক্ষে নিজ নিজ বিভাগ বা নিজ জেলায় বা নিজ উপজেলায় যেন থাকতে পারে, যে চাকরি করতে পারে, তাহলেই পারে একজন একজন কর্মচারীর বা শিক্ষক কর্মচারী সবারই মানে নিজের মন মতো কাজ করতে পারে এবং ব্রেন থেকে তারা সন্তুষ্টি পায়। একজন সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে যখন বয়স হয়ে যায় তখন একটা মানুষ বুঝে যে তার ফ্যামিলি ছাড়া অনেক দূরে থাকাটা কতটা কষ্ট। আজকে কোনো কিছুই মন চাচ্ছে না যে সবসময় কোনো কিছু সমস্যা হলেই বাড়িতে সারাক্ষণ ফোনের উপর ফোন দিতেই থাকতে হয়, কিন্তু আমরা কোনো ধরনের সুরাহা পাচ্ছি না যে আমাদের বদলিটা যে কত ইম্পর্টেন্ট। আল্লাহ আপনারা বুঝবেন, আপনারা তো উপর পর্যায়ে হয়তো অনেক সচিবেরা আমাদের এই বদলিটাকে আমাদেরকে নট করে রাখছে, বা একটা সময় বুঝবেন যে আপনারও ফ্যামিলি আছে, আপনিও চিন্তা করবেন যে আপনার ফ্যামিলিতে যদি কোনো কিছু হয় তাহলে আপনি দৌড় দিয়ে যান, কিন্তু আমরা তো যেতে পারি না। আপনারা শহরে থাকেন, আপনারা শহরের সবকিছু চিন্তা ভাবনা করে চলেন, কিন্তু আমরা তো গ্রামে আমরা কোনো রকম মানে কোনো রকম চলি, আমাদের বেতনও কম, আমরা সেভাবে চলতে পারি না। কিন্তু আমরা এই শহরে এনে পুরো ফ্যামিলি নিয়ে একটা যদি ঘর ভাড়া রুম ভাড়া দিতে চাই তাহলে অনেক টাকার ব্যাপার স্যাপার আছে, তারপরে তো খরচ আছে। তা আমরা চাই, তাছাড়া ছেলে মেয়েদের পড়ালেখার একটা বিশাল একটা সমস্যা আছে। এই সমস্ত টাকা পয়সা আমাদের বেয়ার করা কোনোভাবেই সম্ভব না, এই জন্য আমাদের ছেলে মেয়েদেরকে গ্রামে পড়াতে হয়। তো আমাদের সবার প্রতি অনুরোধ, যদি কোনোভাবে আমার এই কথাগুলো যদি কারো মাধ্যমে কোনো যদি সচিব বা কোনো পর্যায়ে পৌঁছে, যেই শুনুক না কেন, তার প্রতি অনুরোধ, তারপরে মিনতি, আমি সবাই মিনতি করি যেন আমাদের সকল শিক্ষকদের একসাথে বদলির ব্যবস্থা করে দেয়। আরে অনেকে বলছে আরে বদলিটা শুরু হতে দেন, আরে বদলি শুরু হইলেই তো ধরেন কি যে আর এই কমিটির মাধ্যমে যারা নিয়োগপ্রাপ্ত বা ইন্ডেক্সধারী যারা অন্যরা আছে তাদের তো আর এটার মধ্যে ইনক্লুড করা হবে না, এদের মধ্যে ঢুকানো হবে না, সফটওয়্যারের মধ্যে ঢুকানো হবে না। তারা এটা নিয়ে ছয় নাই করতে করতে মানে 10 বছর চালাবে আবার, তখন আর বদলি হবে না। হয় এখনই করলে সবার বদলি করে সর্বজনীন, নাহলে বদলি বন্ধ হয়ে থাকে। এটাই হলো ভালো। বদলি কিসের? বদলি যদি হয় তাহলে সবার হোক। আমরা চাই যে সবার বদলি হোক, সবার বদলি হোক, নিজ নিজ এলাকায় যায়, নিজ নিজ স্থানে যায়, সবার মন মতো চাকরি করুক, এটাই হচ্ছে আমাদের সবার প্রার্থনা। আমরা চাই, আমরা সব শিক্ষকরা আমরা চাই যে সবাই সবার নিজ স্থান থেকে সবাই একসাথে আপনারা আন্দোলন করেন, যেটাই করেন, নিজ স্থান থেকে নিজ জায়গা থেকে এই বদলি যেন সর্বজনীন হয়, সবাই চেষ্টা করেন এবং যেভাবে হোক মানে এই ব্যবস্থা করে যেতে হবে, যেন বদলি যেন এরা যদি এদের সাথেই যেন বদলিটা হয়, অন্য কোনোভাবে যেন বদলি না হয়। আমরা সবার প্রতি অনুরোধ এবং আরো অনেক অনেক ভালো ভালো যারা বদলির জন্য চেষ্টা চালাচ্ছে তাদের প্রতি অনুরোধ করব যে সবার বদলি যেন একসাথে হয়, কখনো যেন এটা মানে এখন সুপারিশ প্রাপ্ত দিল, পরবর্তীতে কমিটির মাধ্যমে বা সুপারিশপ্রাপ্ত যদি একসাথে জয়েন করে, এগুলো কথা কিন্তু চলবে না। এগুলো কথা শোনার শোনার প্রয়োজনই নাই। দরকার হলে আমরা আন্দোলন নামবো, আপনারা সবাই একসাথে বলেন, আমরা সবাই আসি ঢাকা শহরে, যেভাবে হোক আমরা আন্দোলন করে আমরা এই বদলি আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।